নমস্কার বন্ধুরা, আমি Apollo Pharmacy HR department থেকে সুবিনয় স্যার বলছিলাম। আসাম এবং ত্রিপুরার জন্য আমার এটি ফার্স্ট ভিডিও। তো যারা চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনারা প্রথমেই নোটিফিকেশান পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক আজকের video. Apollo Pharmacy urgent hiring. Apollo ফার্মেসির নাম আপনারা সবাই শুনেছেন। তো আসাম ত্রিপুরা ভাইদের জন্য খুব সুন্দর সুন্দর চাকরির খবর নিয়ে চলে এসেছি। Apollo Pharmacy urgent hiring, position counter salesman, pharmacy স্টোরে। তো আমাদের যেসব ফার্মাসি স্টোর আছে অ্যাপোলোর, বা নতুন নতুন স্টোর ওপেন হচ্ছে আসাম ত্রিপুরাতে, সেই সব স্টোরে অনেক অনেক ভ্যাকেন্সি আছে এবং আমাদের এখানে পার্মানেন্ট কাজের জন্য ক্যান্ডিডেট হায়ারিং চলছে। তো তোমরা অবশ্যই অবশ্যই আবেদন করতে পারো। অনুগ্রহ করে সমস্ত details পড়ে ইন্টারভিউ আসবেন। Direct Company Payroll job আছে, এটা কোনো কন্ট্রাকচুয়াল বা কোনো থার্ড পার্টি পেরোলে হায়ারিং হয় না। Job Location সমগ্র আসাম এবং ত্রিপুরা। Please fill the link below for the job application. নিচের লিঙ্কটিতে apply করুন, আমরা কল করে ডেকে নেব। আপনারা আমার যে ডেসক্রিপশানের লিঙ্কটা আছে, এই লিঙ্কটা আপনারা ফিল করবেন, আমরা আপনাদেরকে কোথায় আসতে হবে ইন্টারভিউর জন্য আমরা কল করে ডেকে নেব। Fresher's candidates also apply. Namaste, এই Add পোস্টটি ডাইরেক্ট Apollo Pharmacies লিমিটেডের পক্ষ থেকে করা হচ্ছে। এটি সম্পূর্ণ Free Service এবং দালাল থেকে সাবধান। পদবী সমূহ: Pharmacy Assistant এবং ফার্মাসি ট্রেনি। Apollo Pharmacy ওষুধের দোকানে কাজের জন্য আবেদন করুন। যোগ্যতা HS এবং Graduate. ফার্মাসি ঔষধের দোকানে কাজের অভিজ্ঞতা আছে, আপনি আসুন। ফার্মাসি ওষুধের দোকানে কাজের অভিজ্ঞতা নেই, তারা সবাই আবেদন করুন। এজ 25 বছর বয়স পর্যন্ত আমরা ফ্রেশার্স ক্যান্ডিডেট নিয়োগ করতে পারবো। তো যাদের 25+ তারা অ্যাপ্লাই করবেন না ফ্রেশার্স ক্যান্ডিডেট। যদি ওষুধ দোকানের এক্সপিরিয়েন্স থাকে কাজের, তাহলে আপনি অ্যাপ্লাই করুন। কিন্তু যদি আপনি ফ্রেশার্স হন, আপনি কোথাও কাজ করেননি, তাহলে কিন্তু 25 বছরের ঊর্ধ্বে হলে আবেদন করবেন না।
বেতন ও সুযোগ সুবিধা, দেখুন ওষুধ দোকানে কাজের অভিজ্ঞতা আছে এবং যে সকল ভাইদের অভিজ্ঞতা নেই সবাই আবেদন করতে পারবেন এবং ইন্টারভিউর ওপর ডিপেন্ড করবে আপনাদের স্যালারি। ইন্টারভিউর পরেই আমি বলতে পারবো যে আপনার কতটা আমরা স্যালারি দিতে পারবো, কী ফ্যাসিলিটি দিতে পারবো। এবং দেখুন সেখানে এছাড়াও ইনসেন্টিভ থাকবে, পিএফ ইএসআই থাকছে, মেডিকেল ছুটি থাকবে, সবেতন ছুটি থাকবে, বোনাস থাকবে, গ্র্যাচুইটি থাকবে, পেনশন থাকবে, ইন্স্যুরেন্স থাকবে। প্রতি মাসের শেষ তারিখে বেতন, মানে প্রত্যেক মাসের শেষ দিনে আপনাদের মাইনা হয়ে যাবে। 1 তারিখের আগের দিন আপনাদের স্যালারি ক্রেডিট হয়ে যাবে অ্যাকাউন্টে। 58 বৎসর বয়স পর্যন্ত আপনারা চাকরি করতে পারবেন এবং কোয়ালিটি ট্রেনিং অ্যান্ড প্রমোশনের অপরচুনিটিও এখানে থাকবে। এবং Apollo is the এশিয়ার number 1 brand for retail pharmacy chain, সেটা সবাই জানি আমরা। ইন্টারভিউতে কিন্তু সবাই ফর্মাল ড্রেস পরে আসবেন এবং প্রপার গ্রুমিংয়ের সাথে আসবেন, কেউ জিন্স পরে আসবেন না। এবং Apollo Pharmacy লিমিটেডের এই কাজের খবরগুলি আপনারা পেতে নিচের যে লিঙ্কগুলি সেখানে জয়েন করুন এবং সাবস্ক্রাইব করুন। তাহলে কী হবে, আমাদের কোন দিন কোথায় ইন্টারভিউ, কী ভ্যাকান্সি আছে আপনারা সব কিছু details পেয়ে যাবেন। এবং আমি নিজে ফার্মেসি ডিপার্টমেন্টের HR, তো এখান থেকে তোমরা জেনুইন খবরগুলো কোথায় কী ভ্যাকান্সি আছে সেটা খুব কুইকলি পেয়ে যাবেন। এবং যোগাযোগ আপনাদের Biodata আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন এই নাম্বারে, আমার ফোন নাম্বার দেওয়া রইল, তো আপনারা এখানে যোগাযোগ করুন। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন কাজের খবরগুলি আপনারা পেয়ে যাবেন। এবং চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটি, চ্যানেলটি, কারণ অনেকে সত্যিই যারা নিডি পারসন বা সত্যিই কাজের দরকার অনেকেই খবরটা পায় না, তো তারাও এই খবরটি পেয়ে যাবে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে এরকমই একটি সুন্দর কাজের ভিডিওতে।